আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে উঠছো, আমি তোমাদেরকে math ক্লাস নিয়ে শুরু করে দেবো। তোমরা math ক্লাস করতে থাকবা, সবগুলো ভিডিও সুন্দর করে দেখবা। তোমাদের যারা 2025 তোমরা class 7 উঠবা, তোমাদের জন্য। তো তোমাদের math বইয়ে পাটিগণিত থাকবে, বীজগণিত থাকবে। তো যেহেতু math বেশি জরুরি হলো বীজগণিত, এজন্য আমি তোমাদেরকে বীজগণিতের পার্টটা আগে করাবো। তো আজকে আমরা বীজগণিতের ফার্স্ট চ্যাপ্টার শিখবো। দেখো তোমাদের বইয়ের নতুন math বইয়ের বীজগণিতের ফার্স্ট চ্যাপ্টারে 4.1 যেটা, এটা বীজগণিত শুরু এখান থেকে 4.1 থেকে, আর 1 2 3 এই তিনটা হলো পাটিগণিতের অধ্যায়, আর 4 থেকে বীজগণিতের অধ্যায়। তা তোমাদের দেখো এই 4.1 এটা অনুশীলনী, এই অধ্যায়ে তোমাদের 1 থেকে দেখো 28 পর্যন্ত math আছে। তোমরা দেখতেই পাচ্ছ যে তোমরা একটা সুন্দর বই পেতে যাচ্ছ, যে আগের মতো তোমাদের বইগুলো থাকতেছে না, এখানে সুন্দর math থাকবে প্রত্যেক অধ্যায়ে এবং একই টাইপের math থাকবে, যেন তোমরা math বিষয়ে অনেক এক্সপার্ট হয়ে যেতে পারো। তো তুমি যদি এই 28টা math দেখো, তাহলে তোমার এই গুণ নিয়ে তোমাদের আর টেনশন করতে হবে না। এভাবে প্রত্যেক চ্যাপ্টার অনুযায়ী ম্যাথগুলো যেগুলো আছে, তোমরা যদি এই math ভিডিওগুলো দেখো, তাহলে তোমরা এমনি math সব পেরে যাবে। ওকে, এই জন্য তোমরা খুব সুন্দর করে ম্যাথগুলো দেখবা। আমি সিরিয়ালি ম্যাথগুলো করাবো তোমাদের, আগে আমি তোমাদেরকে বীজগণিত করাচ্ছি। দেখো তোমাদের ফার্স্ট math যেটা আছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। প্রথম ম্যাথটা ছিল 3ab আর 4a cube, এই দুইটাকে গুণ করতে হবে। তাহলে তোমরা কিভাবে গুণ করবা দেখো, তাহলে আমরা লিখবো সুতরাং গুণফল। গুণফল কেমন হবে, এটা আর এটা গুণ দিয়ে দিব। ওকে, আবার তুমি এভাবে লিখতে পারো যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ সমান সমান দিয়ে এটা এটা গুণ চিহ্ন দিয়ে লিখতে পারবা। আবার গুণফল দিয়েও তুমি লিখতে পারবা, ঠিক আছে। যেহেতু আমাদেরকে গুণ করতে বলছে, তাহলে গুণফল হবে এই দুইটা গুণ। ওকে, এখন আমরা গুণ দেওয়ার পরে দেখো কি করব, এই 3 আর 4, এই দেখো সংখ্যা দুইটা একসাথে গুণ করব, এটা ব্র্যাকেট দিয়ে রাখবো, মাঝখানে গুণ চিহ্ন দেবো। আবার এ আর এ কিউব এই দুইটা মিলছে, এই দুইটা আমরা একসাথে রাখবো, গুণ চিহ্ন দিয়ে রাখবো। আবার বি এটা আছে দেখো, বিটা আমরা পাশে গুণ চিহ্ন দিয়ে রাখবো, একটা এই জন্য ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। তাহলে যেগুলো মিলছে এগুলো আমরা পাশাপাশি লিখে সব গুণ চিহ্ন দেবো, আর এখানে সব গুণ চিহ্ন থাকবে। ওকে, তাহলে 3 আর 4 সংখ্যা, এই জন্য আমরা একসাথে লিখেছি, এ আর এ এই দুইটা মিলছে একসাথে লিখছি, বিটা আলাদা লিখছি, বিটা এখানে লিখছি। আমরা যদি এবার গুণ করে দেখো 3 4 12 হবে, আর এ কিউব আর এ গুণ করলে মনে রাখবা পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এখানে এর পাওয়ার 3 আছে আর এর পর কিচ্ছু নাই মানে 1 আছে। ওকে, কিছু না থাকলে মনে রাখবা পাওয়ার 1 থাকে। তাহলে এর পর 3 আর এই 1, এটা যদি আমরা যোগ করি তাহলে এর পাওয়ার 4 হবে, আর হলো এই বি। আমি এটা আরো বড় লাইন করতে পারতাম, বাট এগুলো হলো অপ্রাসঙ্গিক, যেগুলো তোমাদের ম্যাথের ক্ষেত্রে আপাতত দরকার নেই, কারণ সামনে তোমাদের আরও math ছোট হয়ে যাবে। বাট এখানে আমি তোমাদেরকে এতটুকুই তোমাদেরকে লাইন বাড়াইতে হবে, এভাবেই তোমরা করবা, আরেক লাইন করার দরকার নেই। অনেকে এটা 3 + 1 লিখে পরে করে, তোমরা ডাইরেক্ট এটা শিখো, কারণ এভাবেই তোমাদের প্রয়োজন হবে, জরুরি হবে। তাহলে এ কিউব আর এ গুণ করলে তাহলে আমরা এ 3 আর এর উপরে 1 আছে, তাহলে এ 4টা হবে, এ 4 হবে, এ টু the পাওয়ার 4 আর এটা বি। তাহলে গুণ নির্ণয় গুণফল লিখবা এভাবে, তাহলে এটা আমাদের আনসার। ওকে।
এবার তাহলে 2 নম্বর math টা দেখো, 5xy আর 6az, এই math টা আমরা করব কিভাবে? তাহলে সুতরাং গুণফল, তাহলে তোমরা 5xy গুণন দিয়ে লিখবা 6az। এবার আমরা সংখ্যাগুলো একসাথে গুণ লিখবো, দেখবো 5 আর 6 একসাথে গুণ, এক্স আছে শুধু এক্স এখানে আর নাই, এক্স এক্সই রাখছি, এ তারপরে ওয়াই আছে ওয়াই রাখছি, জেড আছে এ আছে এ রাখছি, জেড আছে জেডই রাখছি, মানে যেহেতু কোনোটা মিলে নাই এই জন্য আমরা সবগুলো গুণ দিয়ে রাখছি। এখন আমরা যদি এগুলো গুণ করি তাহলে কি হবে, এই যে 5 6 30, তাহলে এ আছে এক্স ওয়াই জেড, তুমি এখানে এটা আগে লিখতে পারতা, পরে এক্স ওয়াই তারপরে জেড সিরিয়ালি লিখতে পারতা। আবার গুণ করার সময় একটু ধারাবাহিকতা মেনটেন করবা, যেহেতু এ আগে আসে তারপরে না এক্স আসে ওয়াই আসে জেড আসে, এই জন্য সিরিয়াল মেনটেন করবা। তাহলে 30 এ এক্স ওয়াই জেড, তাহলে এটা হলো নির্ণয় গুণফল। তো তোমরা এই math গুলোর সাথে সাথে খাতায় উঠাবা, ওকে, খাতায় উঠায় উঠায় করবা, ধীরে ধীরে করবা। চিন্তা করার দরকার নেই যে আমি একটা ভিডিওতে কতক্ষণ দেখতেছো, এটা চিন্তা না করে তোমরা ভিডিওটা পজ করে খাতার মধ্যে উঠাবা, ওকে, সাথে সাথে তাহলে শেখা হয়ে যাবে। এরপরে math টা দেখো, তোমাদের math টা 3 নম্বর math টা কি বলছে, 5a square x square আর হলো 3ax to the power 5 in y। তাহলে এই গুণটা তোমাদেরকে করতে হবে। তাহলে সুতরাং গুণফল, তাহলে আমরা এটা গুণ চিহ্ন দিয়ে আগে লিখবো, তারপরে দেখো আমরা এই যে সংখ্যাগুলো একসাথে লিখবো, এই যে 5 আর 3 গুণ দিয়ে লিখছি, তারপর আমরা এ স্কোয়ার আর এ এই দুইটা একসাথে লিখছি, তারপরে এক্স স্কোয়ার আর এখানে আছে x to the power 5 এটা আমরা একসাথে লিখছি, আর এটা হলো ওয়াই, ওয়াই লিখছি। দেখো এই কোনো কিছুর পাওয়ার যদি 3 থাকে তাহলে বলে কিউব, আর কোনো কিছুর পাওয়ার যদি 2 থাকে তাহলে স্কোয়ার বলে, আর 3-এর উপরে যদি থাকে তখন বলতে হয় টু the পাওয়ার। যেমন এক্স 5 আছে তাহলে আমরা বলবো x to the power 5, okay. R math করার সুবিধার্থে এক্স 5 বললেও তুমি math করতে পারো, ওকে, তবে এটা x to the power 5। তাহলে এবার আমরা এটাকে গুণ করব। দেখো 3 5 15, এ স্কোয়ার আর এ যদি গুণ করি, দেখো এ এখানে দুইটা আর এ একটা তিনটা, এ হবে 3, আর এক্স দুইটা আর এক্স পাঁচটা, তাহলে এক্স হবে এখানে x to the power 7, কারণ পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এটা মাথায় রাখবা। আর ওয়াই একটা আছে, ওয়াই লিখে দিছি, ওকে। তাহলে এটাই নির্ণয় গুণফল, এটাই আমাদের আনসার। নেক্সট math দেখো, 8a square b minus 2b square. প্রিয় শিক্ষার্থী দেখো সেম টাইপের যত বেশি math করবা ব্রেন তত তোমাদের খুলবে, জড়তা থাকবে না, ওকে। মনে হয় যে আমি পারি পারি না, তুমি তাও সবগুলো করবা। math যত করবা তত তোমার ব্রেন শার্প হবে, ওকে। দেখো এটাতে আমরা কি করব, এখানে 8 আছে, এখানে দেখো -2 আছে, ওকে। তাহলে আমরা এটা গুণ করেছি, এই যে গুণফল লিখে গুণ চিহ্ন দিয়ে লিখেছি। এবার 8 আর -2 গুণ আকারে দিয়েছি, তারপর এ স্কোয়ার আর এখানে এ স্কোয়ার রাখছি, যেহেতু এখানে নাই এ নাই, এখানে বি স্কোয়ার আছে, এখানে একটা বি আছে, তাহলে এই বি আর এ বি স্কোয়ার গুণ আকারে দিয়েছি। এবার আমরা গুণ করব, দেখো -2 আর এটা +8, মনে রাখবা প্লাসে মাইনাসে মাইনাস হয়, তোমরা জানো প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 8 দুগুণ 16, তাহলে -16 আর এ স্কোয়ার আর বি দুইটা আর একটা বি, তাহলে বি কিউব, তাহলে এটাই আমাদের নির্ণয় গুণফল, ওকে। নেক্সট math তোমরা দেখো কি আছে তোমাদের জন্য।
ধীরে ধীরে দেখো, ধীরে ধীরে একটু জটিলের দিকে যাবে, সামনে আরও অনেক জটিল জটিল math আছে, এই জন্য শুরু থেকে একটু ইজি দিয়েছে ম্যাথগুলো। দেখো ৫ নম্বর math এটা, সুতরাং গুণফল কীভাবে হবে, আমরা এই দুইটা গুণ দিয়ে লিখবো। এখন আমরা দেখো এই -2-র সাথে 10টা গুণ দিব, যেহেতু সংখ্যা দুইটা একসাথে লিখছি, এখানে এ আছে এখানে এ নাই, তাহলে আমরা এটা আলাদা রাখছি, একটাকে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। আবার এখানে বি আর এখানে বি কিউব, এই দুটো আমরা একসাথে লিখছি, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স আছে, এই দুটো আমরা একসাথে লিখছি, এখানে ওয়াই লিখছি আর জেড লিখছি, যেহেতু এখানে ওয়াই জেড নাই, গুণ দিয়ে এভাবে লিখে দিবা। তো এবার দেখো আমরা কি করব, এই -2 আর 10 যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাহলে 10 যখন 20, এই যে -20, আর এই যে এ একটা আছে এ, আর বি তিনটা আর একটা বি চারটা, এই যে B to the power 4, R x square x দুইটা আর এখানে আছে এক্স একটা, তাহলে এক্স হলো তিনটা, এক্স কিউব, আর ওয়াই একটা, জেড একটা। তাহলে এভাবে, তাহলে এটা তোমাদের গুণফল, তাহলে এটাই হলো নির্ণয় গুণফল, এটাই তোমাদের আনসার। ওকে, এভাবে লিখলে হবে, আনসার না লিখলেও চলবে, হ্যাঁ এভাবে লিখে রাখবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এবার এটা গুণ করব, এটার সাথে কিভাবে গুণ করবো দেখো, সুতরাং গুণফল লিখে আমরা এটা লিখে গুণ চিহ্ন দিয়ে আমরা এটা লিখে দিব। ওকে, এখানে দেখো এই -3 আর -6 এই দুটো আমরা পাশাপাশি গুণ দিয়েছি। দেখো ধাপে ধাপে একটা প্লাসের সাথে মাইনাস ছিল, একটা মাইনাসের সাথে প্লাস ছিল, আবার দুইটা মাইনাসে মাইনাসে বিভিন্ন স্টাইলে ম্যাথগুলো দিয়েছে। তাহলে দেখো -3 আর -6 আমরা পাশাপাশি গুণ দিয়ে লিখছি, পি স্কোয়ার আর পি ফাইভ আমরা পাশাপাশি গুণ দিয়ে লিখছি, কিউ কিউব আর Q to the power 4 এটা আমরা পাশাপাশি গুণ দিয়ে লিখেছি। এখন দেখো আমরা যদি গুণ করি তাহলে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, 3 6 18, আর পি পি হল আর মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস চিহ্ন সামনে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা মাথায় মনে রাখবা, সবসময় মনে রাখবা, সামনে কোনো প্লাস চিহ্ন দেওয়ার দরকার নেই, ফাঁকা চিহ্ন মানে এখানে প্লাস আছে। আর P2 আর P5 হলো, এটা পি দুইটা আর পাঁচটা হলো পি সাতটা, আর কিউ তিনটা আর চারটা হলো কিউ সাতটা, তাহলে এটা আমাদের নির্ণয় গুণফল। ওকে, এরপরের ম্যাথটা দেখো তোমাদের 7 নম্বর ম্যাথটা কি বলছে, -12 m square a square x কিউবের সাথে আমরা -2 m a square x square এটা গুণ করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা লিখবো সুতরাং গুণফল, গুণফল দিয়ে আমরা দুইটা গুণ চিহ্ন দিয়ে লিখবো। ওকে, তাহলে দুইটা আমরা গুণ চিহ্ন দিয়ে লিখলাম। এবার আমরা -12-র সাথে -2 গুণ দিব। এখানে এ আমরা একটু সিরিয়ালে লিখবো, এই জন্য এ স্কোয়ারটা আগে, এ স্কোয়ারটা এই যে এ স্কোয়ার এ স্কোয়ার একসাথে লিখছি, তারপরে আমরা দেবো এম, এই যে এম স্কোয়ার আর এখানে হলো এম, দুইটা একসাথে লিখছি গুণ দিয়ে, এখানে এক্স কিউব আর এখানে এক্স স্কোয়ার, এই দুটো আমরা গুণ চিহ্ন দিয়ে পাশাপাশি লিখছি। এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, 12 দুগুণ 24, এ দুইটা আর দুইটা এ হলো চারটা, এম দুইটা আর একটা হলো এম তিনটা, এক্স তিনটা আর এক্স দুইটা হলো এক্স পাঁচটা, তাহলে x to the power 5। তাহলে এভাবে তোমরা এটা লিখবা, এটাই তোমাদের নির্ণয় গুণফল, তাহলে এটা আমাদের নির্ণয় গুণফল। ওকে, এবার দেখো নেক্সট ম্যাথটা তোমাদের কি বলছে, ধীরে ধীরে সংখ্যা বড় হচ্ছে একটু। এরপরে 2 সংখ্যা দেখবা, 3 সংখ্যা, 4 সংখ্যারও আছে। সুতরাং গুণফল দিয়ে আমরা গুণ দিয়ে লিখছি। এখন আমরা দেখো কীভাবে করব, আমরা 7-এর সাথে -3 গুণ দিব, তারপরে এ কিউবের সাথে এখানে এ স্কোয়ার এটা গুণ দিব, তারপরে বি, এই যে বি আছে এখানে বি স্কোয়ার আছে এটা গুণ দিব, তারপর হলো এক্স আছে এখানে এক্স আর এক্স 5 এই দুইটা আমরা দুইটা গুণ দিয়েছি, তারপরে এখানে ওয়াই স্কোয়ারের সাথে এখানে ওয়াই কিউব এটা গুণ দিয়েছি। এবার আমরা গুণ করব, দেখো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, প্লাসে মাইনাসে এই যে মাইনাস, 3 7 21, এ তিনটা আর এ দুইটা হলো এ পাঁচটা, তাহলে বি আর বি স্কোয়ার হলো বি কিউব, বি দুইটার একটা বি তিনটা, এক্স পাঁচটা পাঁচটা এক্স 10টা, তাহলে ওয়াই দুইটা তিনটা আর দুইটা ওয়াই হলো পাঁচটা। ওকে, তাহলে এইটাই হলো তোমাদের নির্ণয় গুণফল। তাহলে এভাবে তোমরা এই ম্যাথটা করে ফেলবা, খাতায় উঠায় ফেলবা, কারণ এগুলোই তোমাদের কিন্তু বইয়ে আছে এবং সিরিয়ালি তোমরা এই ম্যাথগুলো করবা। প্রিয় শিক্ষা দেখো 9 নম্বর ম্যাথটা এখানে প্লাস দিয়ে আছে, আবার দেখো দুইটা সংখ্যা আছে, একসাথে একটা সংখ্যা গুণ করতে হবে। তো এটা আমরা কীভাবে করবো, দেখো গুণফল আমরা এটা লিখছি, গুণ চিহ্ন দিয়ে আমরা এটা লিখে দিব। ওকে, তাহলে আমরা করবো কিভাবে, দেখো আমরা এই যে 2x এর সাথে দেখো 5xyটা এখানে আমরা ব্র্যাকেট দিয়ে নিব। এখানে কিন্তু আমাদের ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন হয় নাই, কারণ একটা সংখ্যা ছিল, একটা সংখ্যা হলে ব্র্যাকেট দিতে হয় না, কিন্তু এখানে দুইটা সংখ্যা আছে, এই যে দুইটা সংখ্যা, এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে দেবো। তাহলে এটার সাথে আমরা এটা গুণ করব। এখন গুণ করার জন্য একইভাবে সেম গুণ চিহ্ন দিয়েছি। এবার আমরা এই 5xy এর সাথে একবার 2x গুণ করবো, দেখো 2x এর সাথে 5xy গুণ দিব, আবার এই প্লাস 3y এর সাথে এই 5xy গুণ দিব, 3y এর সাথে 5xy গুণ দিব, মানে এটার সাথে একবার এটা গুণ, এটার সাথে একবার এটা গুণ, অথবা এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, মাঝখানে খালি প্লাস চিহ্ন। ওকে, আর ব্র্যাকেট দিয়ে দিয়েছি। এবার 5 দুগুণ 10, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, এক্স একটা একটা এক্স দুইটা, এই জন্য x2 আর হলো ওয়াই, আর এখানে 3 আর 5 গুণ করলে হবে 15, তারপরে হলো এক্স একটা এক্স আর ওয়াই একটা একটা দুইটা ওয়াই স্কোয়ার, দেখছো? তার মানে এখানে তোমাদের এভাবে গুণ করে ফেলতে হবে, এটাই তোমাদের নির্ণয় গুণফল, এটাই তোমাদের আনসার। নেক্সট দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য 10 নম্বর ম্যাথটা কি আছে, 5x square minus 4xy এর সাথে 9x square Y square আমরা গুণ করব। তাহলে গুণফল আমরা একইভাবে দেখো ব্র্যাকেট দিয়ে গুণ চিহ্ন দিয়ে এটা লিখছি। এবার আমরা এই 5x স্কোয়ারের সাথে 9x square Y এটা গুণ দিব, দেখছো এটা গুণ দিয়েছি, এই মাইনাসটা মাঝখানে দিয়েছি, এই 4xy এর সাথে এটা গুণ দিব, এটা আমরা গুণ দিয়েছি, দেখছো। এবার আমরা গুণ করব, তাহলে 5 9 45, আর এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার হবে x4, x দুইটা দুইটা এক্স চারটা আর ওয়াই দুইটা। ওকে, দেখো 4 নং 36, আমরা দেখো মাইনাস, এই মাইনাসটা আমরা মাইনাসে দিয়েছি, দেখো 4 আর 9 গুণ করলে 4 নং 36, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব, আর ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই কিউব। দেখো তাহলে এটাই আমাদের গুণফল, এটা আমাদের আনসার, যে নির্ণয় গুণফল এটা। ওকে, এই 10টা math তোমরা করে ফেলবা। নেক্সট ভিডিওতে তোমরা বাকি ম্যাথগুলো পেয়ে যাবা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে ফেলবা। আমি দ্রুত তোমাদের ম্যাথগুলো করে দিব সব। তোমরা নতুন বই পাওয়ার আগেই তোমাদের দেখবা math করা শেষ হয়ে গেছে।
এখন তখন তোমরা আরও অনেক এক্সট্রা প্র্যাকটিস করবা, তখন আমি তোমাদেরকে সৃজনশীল প্র্যাকটিস করব, এমসিকিউ প্র্যাকটিস করাবো, তোমরা সবার আগে থাকবা। ওকে, তাহলে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।